বিএসসি ইঞ্জিনিয়ারিং বনাম diploma engineering academic year BSc engineering 16 বছর, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং 14 বছর। কর্মক্ষেত্র বিএসসি ইঞ্জিনিয়ারিং সহকারী প্রকৌশলী, বিসিএস টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল, ব্যাংক নবম দশম গ্রেড, ইনস্ট্রাক্টর, কলেজ আইসিটি, এইচএসসি সমমানের সকল পদ, এসএসসি সমমানের সকল পদ। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং উপসহকারী প্রকৌশলী, জুনিয়র ইনস্ট্রাক্টর, স্কুল আইসিটি, এসএসসি সমমানের সকল পদ। পদ সৃজন পাকিস্তান পূর্ববর্তী সময়ে সহকারী প্রকৌশলী পদ সৃজন ও বিএসসি ডিগ্রিদের জন্য সংরক্ষণ করা হয়। 1978 মানে জিও 78-এ উপসহকারী প্রকৌশলী পদ সৃজন ও শুধুমাত্র ডিপ্লোমা ডিগ্রিধারীদের জন্য সংরক্ষণ করা হয়। জিও 94 মানে 1994-এ উপসহকারী প্রকৌশলী পদ জ্যাম টেকনিক্যাল পদকে দ্বিতীয় শ্রেণীর মর্যাদা দিয়ে শুধুমাত্র ডিপ্লোমা ডিগ্রিধারীদের জন্য সংরক্ষণ করা হয়। জিও 13 2013-তে উপসহকারী প্রকৌশলী জ্যাম টেকনিক্যাল পদকে উপসহকারী প্রকৌশলী নামে পুনর্নির্ধারণ করা হয়। নিয়োগের ক্ষেত্রে কোটা প্রাপ্তি সহকারী প্রকৌশলী পদে 100% শুধুমাত্র বিএসসি ডিগ্রিধারীরা আবেদন করতে পারে। উপসহকারী প্রকৌশলী পদে 100% শুধুমাত্র ডিপ্লোমা ডিগ্রিধারীরা আবেদন করতে পারে। কোটা পদ্ধতি প্রায় 100%, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রির ক্ষেত্রে 33%। প্রথম পদোন্নতির সময় বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে 4 থেকে 5 বছর, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে 15 থেকে 30 বছর, দুই একটি প্রতিষ্ঠানে 5 থেকে 10 বছর হয়ে থাকে। নিয়োগ পরীক্ষায় প্রতিযোগিতা। পানি উন্নয়ন বোর্ডের একটি সর্বশেষ নিয়োগ পরীক্ষায় সহকারী প্রকৌশলী পদে 111টি পদের বিপরীতে মোট 6763 জন আবেদন করে। এখানে প্রতি পদের বিপরীতে 58 জন। আর একই পরীক্ষায় ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে 43টি পদের বিপরীতে 13,584 জন আবেদন করে, প্রতি পদের জন্য 316 জন। পরীক্ষার্থীর প্রতি সরকারের ব্যয় বিএসসি ইঞ্জিনিয়ারিং গড়ে 4 লাখ টাকা, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং গড়ে 1 লাখ টাকা। একাডেমিক সুযোগ সুবিধা আধুনিক পাকিস্তান আমলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে। এখন আপনারাই দেখেন যে আসলে বৈষম্য কোথায়, বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে নাকি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে।